eid মোবারক সবাইকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম and welcome back to my channel and page Bindas Rizals. আজকে ঈদের ছোট্ট একটা প্রিপারেশন নিয়ে আজকের পুরা ভিডিও। সো প্রবাস জীবনে eid, কোরবানি eid স্পেশালি একটু অন্যরকম হয়। সেটা হলো ঈদের দিনই সকালবেলায় গরু খাসি বাসায় আসে না বা জবাই হয় না, আর এত হুলস্থুল হয় না, অ্যাটলিস্ট পেনসিলভেনিয়ার দিকে। টেক্সাসের দিকে যেদিকে অনেক গরম, সবসময় গরম থাকে, সেই দিকে মাঝে মাঝে এসব ওরা করে, বাট এই দিকে এইসব একদমই হয় না। এখানে গরু জবাই দিতে হয় ফার্মে। সো প্রথম দিনই গোশ আসে না, সো দুই একদিন পর আসে। এই জন্য প্রথম দিন গরুর গোশ বা খাসির গোশ রান্নার কোনো প্রিপারেশন নাই। বাট ঈদের দিন তাই বলে সেলিব্রেশন হবে না তা তো হয় না। তো সকালবেলায় উঠে নামাজ টামাজ পড়ে এসে বাসায় এসে দুই একজন শুনলাম যে আচ্ছা, ওদেরকে বললাম যে ঠিক আছে বিকালবেলায় আমাদের বাসায় ছোট্টখাটো ঈদের একটা আয়োজন করা যায়, সবাই মিলে একটু মজা করলাম। সো এই তো আমি আয়োজন করা শুরু করে দিয়েছি। সো এইখানে বানাচ্ছি চটপটি, তারপরে তো বানালাম ফিরনি, তারপরে বানালাম ম্যাঙ্গো কাস্টার্ড। এগুলো সব বানিয়ে এইগুলো এইবার আমার ঈদের প্ল্যান ছিল যে আমি অনেক রকম তরকারি রান্না করব না, যেহেতু গোশ খাবো, গোশ আসবে দুই একদিন পরে। তো ঈদের দিন আমি যেটা করব, অনেক রকম আমি dessert করব। dessert করে আমার ইচ্ছা ছিল যে খুবই সুন্দর করে dessert একটা বার সাজাতে, যেখানে অনেক রকম dessert থাকবে, সব খাওয়া আমি একসাথে দিয়ে দিব, মানুষ ঘুরে ফিরে এখন এইটা তখন সেইটা, এভাবে ঈদের দিন যেরকম হয় যে খালি খেতেই থাকবো এরকম একটা ব্যাপার। সো আমি অনেক রকম রান্না করিনি, আমি এবার শুধু মোরগ পোলাও রান্না করেছি, আর আমি অনেক রকম dessert করার চেষ্টা করেছি, মানে মিষ্টি রান্না। সেইখানে আমি এখন রান্না করছি সেমাই। সেমাইটাকে আমি যেভাবে করি, সবাই কিন্তু এই শুকনা সেমাই বা জর্দা সেমাইকে পানি দিয়ে সিদ্ধ করে, আমি কিন্তু পানি দেই না, আমি দুধ দিয়ে সিদ্ধ করি। ট্রাস্ট মি, এই দুধ দিয়ে তোমরা করে দেখো, এইটা খুবই মজা হয়। তো যখন তোমরা দুধ দিবা এরকম একটা স্টিকি ভাব হবে, এটা একটা বেশ হালুয়ার মতো হয়ে যাবে। বাট ঘিয়ের উপরে এটা ভাজতে ভাজতে এটা যখন নামাবা তখনও কিন্তু এটা আটকানোই থাকবে। তারপরে আমি যেটা করব, একটা কাঁটা চামচ দিয়ে প্রথমে আমি এরকম যত গরম মশলা সেগুলো ফেলে দিব, কারণ মুখে পড়লে আর ভালো লাগে না খেতে। তারপরে আমি যেটা করব, এরকম কাঁটা চামচ দিয়ে গরম থাকা অবস্থাতেই এরকম ভাপটা ছড়িয়ে বের করে দিব। এরকম করে একটু আলাদা আলাদা করে সরিয়ে নিব, তাহলে যেটা হয় একদম দেখবা যে ভিতর থেকে ভাপটা বের হয়ে গোটা সেমাইটাই ঝরঝরা হয়ে যাবে। আর ওই দুধ দিয়ে সিদ্ধ করার কারণে এটার টেস্ট কিন্তু একদম ডিফারেন্ট হয়।
মানে ট্রাস্ট মি, তোমরা এটা একদম ট্রাই করে দেখতে পারো যে পানি দিয়ে এই সেমাই করলে আর দুধ দিয়ে করলে কতটা ডিফারেন্স হয় আর কতটা মজা বেশি হয়। সো এই হয়ে গেল আমার সেমাই রান্না। এখন আমি এখানে করেছি ফিরনি, বিয়েবাড়ির ফিরনি। এই রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমার ফেসবুক পেজেও দেওয়া আছে। যারা দেখতে চাও আমাকে বলো, আমি লিংক দিব। এইটা একদম পারফেক্ট একটা রেসিপি, এটা দিয়ে এত মজা হয় বলার মতো না, খুবই মজা হয়। আর এই যে মাটির ছোট্ট ছোট্ট এই যে বাটিগুলা দেখছো, এইগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। এইগুলো আসলে বাংলাদেশের চায়ের দোকানে ওরা চা খায়, তো আমি ওই মাটি যেখানে এগুলো কিনতে পাওয়া যায় সেখান থেকে আমি একসাথে অনেকগুলো কিনে নিয়ে আসছিলাম। তারপরে যে পেঁয়াজ ভুনা দেখলা, ওইটাতে আসলে মোরগ পোলাও করছিলাম, সেইটার আর ফুল রেসিপি বা ভিডিওটা নেওয়া হয়নি, কারণ জানোই তো মেহমান যেদিন বাসায় আসে সেই দিন কত হুলস্থুল থাকে। আর যেহেতু বিদেশে কোনো কাজের হেল্পিং হ্যান্ড নাই বা হেল্প করার কেউ নাই, আমরা দুজন মিলেই বাড়ি পরিষ্কার করি, রান্না করি, আবার কিচেন পরিষ্কার করি। সো এইসব করতে যেয়ে অনেক দেরি হয়ে যায়। আর এই তো সুন্দর করে সাজালাম ওখানে ফিরনি। এখন আমি সাজাবো এই জর্দা পোলাও। আমার এইবার ঈদে সবচেয়ে বেশি যেটা হিট হয়েছে সেটা হলো এই জর্দা পোলাও। আমি তো ভাবিনি যে সবাই এত পছন্দ করবে জর্দা পোলাও, তাহলে মানে আমি আরও বেশি করে বানাতাম। আমি অল্প অল্প বানিয়েছি, কারণ জানি যে মানুষ এত মিষ্টি, এত মিষ্টি তো একসাথে খাওয়া যায় না, সবাই অল্প অল্প খাবে। বাট এই জর্দা পোলাও সবাই এত পছন্দ করেছে। এই জর্দা পোলাওয়ের রেসিপিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও বা রেসিপি চাও আমাকে জানিও, আমি লিংক দিয়ে দিব। এই তো এই জর্দা পোলাওটাকে আমি আজকে খুব সুন্দর করে সাজালাম অরেঞ্জ চারিদিকে দিয়ে। অরেঞ্জের যে ফ্লেভার জর্দা পোলাওয়ে অলওয়েজই খুবই মজা লাগে। আর আমি অফকোর্স ভিতরে আনারস দিয়েছি, দিয়ে এটাকে বানিয়েছি। এখন আমি এখানে বানাচ্ছি ম্যাঙ্গো কাস্টার্ড। এটা আমি একটা আমার ম্যাঙ্গো কাস্টার্ড আগে কখনোই ভালো হতো না, কেন জানি, মানে আমি জানি যে কেন ভালো হতো না, এখন জানি। একটা আপু এখানে, তন্নি আপু, ওনার কাছ থেকে আমি এই রেসিপিটা নিয়েছি, কারণ ওনারটা সব সময় খুবই মজা হয়, আমি খুবই পছন্দ করি। সো ওনার কাছ থেকে আমি রেসিপি নিয়ে এবার ঈদে আমি এটা বানালাম, খুবই মজা হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে। যদি এটার রেসিপি, ফুল রেসিপি এখনও আমি দেইনি বা ভিডিও বানাইনি, জাস্ট আমি এটা ঈদের জন্য বানিয়েছি। সো এই হয়ে গেল আমার ডেজার্ট বার। এইগুলোকে এখন সুন্দর করে একদিকে সাজাবো। সো ওই যে বললাম যে এইবার আমি প্রথমে ভাত তরকারি দিব, তারপরে ডেজার্ট দিব, এমন কিছুই করব না। এইবার আমি একটু ডিফারেন্টভাবে করার চেষ্টা করেছি, সেটা হলো সব কিছু একবারে সার্ভ করে দিব, যার যখন যেটা ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে খাবে। তো এই হয়ে গেল আমার সব মিষ্টির খাই দাই, মিষ্টির dessert ইয়াটা আমি আরেকটু অন্যভাবে সাজাতে চেয়েছিলাম, বাট যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। এই হয়ে গেল আমাদের মোরগ পোলাও। আরও অনেকে অনেক কিছু, অনেক ডিশ রান্না করে নিয়ে আসছে, একজন কাবাব, একজন ভেজিটেবল, অনেকে অনেক কিছু করে নিয়ে আসছে, একজন সিঙ্গারা নিয়ে আসছে। সো এইগুলো এই তো সব দিয়ে আমাদের ভালোই eid হলো। তোমরা কে কি করলে অবশ্যই জানাবে। সবাইকে আল্লাহ হাফেজ।